এবং আমরা তো দেখতে পাচ্ছি যে যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যা শিকার অনেকে আবার জীবিত ফিরে এসেছেন ফিরে আসছেন ইন ফিউচার হয়তো আরও অনেকে ফিরে আসবেন সুতরাং এই মামলাগুলোর ভবিষ্যৎ কি আমরা জানি না এখন তড়িঘড়ি করে যেই মামলাগুলো পরিচালনা করা হচ্ছে নিষ্পত্তি করা হবে এ বছরের মধ্যে অনেকগুলো হয়তো শেখ হাসিনার বিরুদ্ধে কোন কোনো মামলায় রায় দিয়ে দেওয়া হবে ইচ্ছা করলে তো এক সপ্তাহের মধ্যে রায় দিয়ে দেওয়া যায় তাই না ইচ্ছা করলে এক মাসের মধ্যে রায় দিয়ে দেওয়া যায় কিন্তু তাতে লাভটা কী সেগুলোকে কার্যকরী মানে কার্যকর করা যাবে নিজেরাই নিজেদেরকে বিতর্কিত করছে যে ধরনের তথ্য উপাত্ত বিচারের জন্য তাদের হাতে ছিল হয়তো অনেক কিছুই সুষ্ঠুভাবে করা যেত কিন্তু শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা থেকে যা কিছু হচ্ছে এবং তার অংশের ভিত্তিতে ডাউটি স্ট্রিট চেম্বার যে জাতিসংঘে একটি আবেদন করল এটাই কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং বিশ্বের ওয়াকিবহাল বা সচেতন মানুষ জানে যে ডাউটি স্ট্রিট চেম্বারের ভার ভারিক কতটা তাদের ওজন কতটা তারা কোন কোন বিষয়ে মুভ করে এটা খুব ভালোভাবে জানার কথা যারা কম বেশি খোঁজখবর রাখেন আসসালামু আলাইকুম দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ বিশ্ববিখ্যাত আইনি প্রতিষ্ঠান ব্রিটেনের ডাউটি স্ট্রিট চেম্বার আওয়ামী লীগের পক্ষে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটি যে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন এই লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য দূতের কাছে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন পাঠানো হয়েছে তারা আবেদন পাঠিয়েছে ডাউটি স্ট্রিট চেম্বারের অন্যতম প্রভাবশালী দুই সদস্য একজন পাওয়েলস কেসি আরেকজন হচ্ছেন অ্যালেক্স টিনসলি তারা দুইজন এই আবেদনপত্র পাঠিয়েছেন এবং স্টিভেন পাওয়েলস কেসি সম্পর্কে বলতে গেলে ছোট করে বলতে হয় তিনি আন্তর্জাতিক অপরাধ এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ে বিশ্বজোড়া খ্যাতি সম্পন্ন একজন আইনজীবী আর অ্যালেক্স টিনসোলি তিনিও আন্তর্জাতিক মানবাধিকার সমুদ্র আইন ইন্টারপোল এবং প্রত্যার্পণ বিষয়ে বিশেষজ্ঞ এ বিষয়ে বলার আগে আমি একটু ডাউটি স্টেট চেম্বার সম্পর্কে একটু ছোট করে বলতে চাই আর একটু মনে করিয়ে দেই। এটি ব্রিটেন ভিত্তিক একটি আইনি সহায়তা প্রতিষ্ঠান ফৌজদারি বিচার পাবলিক আইন অভিবাসন কর্মসংস্থান মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা বিষয়ে এই প্রতিষ্ঠানটি কাজ করে এবং নিঃসন্দেহে বড়ো বড়ো মানবাধিকারের ইস্যুতে তারা বিভিন্ন আইনি লড়াই চালিয়ে যান এবং বাস্তবতা হচ্ছে এটি যে শুধুমাত্র টাকার জন্যই যে তারা কাজ করেন তা নয় অবশ্যই টাকা একটা ফ্যাক্টর অর্থ অবশ্যই একটা ফ্যাক্টর কিন্তু তার চেয়েও তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদেরকে খেয়াল রাখতে হয় তারা কোন ধরনের মামলা পরিচালনা করছে অথবা কাদের হয়ে তারা আন্তর্জাতিক অঙ্গনে লড়াই করছেন সেই বিষয়টি অর্থাৎ তাদের রেপুটেশনের দিকে তারা সবার আগে নজর রাখে এবং আমাদেরকে অবশ্যই ধরে নিতে হবে এটি যে জাতিসংঘ বা যে কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠান কিংবা আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তারা যখন যে কোনো বিষয়ে আবেদন করে কোনো ফাইল সাবমিট করে বুঝে নিতে হবে যে তাদের কাছে যথেষ্ট শক্ত পক্ষ তথ্য প্রমাণ রয়েছে এখন এই আবেদনপত্রের বিষয়টি তারা নিজেরাই নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে সেখানে যেটি বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করেন এবং আটই আগস্ট দু সালে একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন প্রতিষ্ঠা করেন ডক্টর ইউনস ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক এর সাথে যুক্ত ব্যক্তিরা এবং সংখ্যালঘুদের ওপর ব্যাপক আক্রমণ শুরু করা হয়েছে এ ধরনের আক্রমণের শাস্তি হয়নি এবং অন্তর্বর্তীকালীন প্রশাসন অপরাধীদের সম্পূর্ণ দায়মুক্তি প্রদান করেছে অন্তর্বর্তীকালীন প্রশাসন দুই সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছে এই প্রতিশ্রুতি রক্ষা করা হবে কিনা তা এখনও দেখার বিষয় আমাদের প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির মাঝামাঝিতে বা ফেব্রুয়ারিতে যে রোজা সেই রোজার আগে আগে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন দেখুন আমি শুরু থেকেই বলে আসছি ডক্টর মোহাম্মদ ইউনুস এই বিষয়টি জানিয়ে বা নির্বাচনের একটি সম্ভাব্য সময়সীমা দিয়ে আন্তর্জাতিক রাজনৈতিক দলগুলোকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করেছেন অর্থাৎ মোলা ঝুলিয়ে রেখে সোজা কথায় বলতে গেলে ডাউটি ইসটি চেম্বার তারা সেই কথাটি উল্লেখ করেছে যাই হোক এখানে বলা হচ্ছে যে ইতিমধ্যে আওয়ামী লীগ বাংলাদেশে একটি জনপ্রিয় রাজনৈতিক শক্তি হিসেবে রয়ে গেছে তবে দু সালের মে মাসে অন্তর্বর্তীকালীন প্রশাসন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করে এবং বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা শেষ না হওয়া পর্যন্ত এসব এর সকল কার্যক্রম সীমিত করে এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কীভাবে মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে বাংলাদেশের আইনের শাসন এবং গণতন্ত্রকে ক্ষুণ্ণ করে সেই প্রশ্ন তুলে ধরা হয়েছে এই আবেদনে আপিলটিতে স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য প্রতিনিধিদের অন্তর্বর্তীকালীন প্রশাসনকে জরুরি ভিত্তিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার এবং এ ধরনের যে কোনো নির্বাচনে তাদের সম্পূর্ণ অংশগ্রহণের অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করার আহ্বান জানানো হয়েছে এটি হচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বারের ওয়েবসাইটে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার মোটামুটি সম্পূর্ণটাই আমি আপনাদেরকে জানালাম আগে বলেছি ডাউটি স্ট্রিট চেম্বার যেন তেন কোনো ধরনের কোনো ল ফার্ম নয় এর আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তারা আওয়ামী লীগের হয়ে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে ফাইল সাবমিট করতে যাচ্ছে এটি এখন পর্যন্ত হয়েছে কিনা আমি জানি না তারা নিজেরাই জানিয়েছিল যে তারা এ ধরনের একটি উদ্যোগ নিয়েছে এবং সেখানে যা বলা হয়েছিল সেটিও আমি একটু আপনাদেরকে মনে করিয়ে দিই আটই আগস্ট দু হাজার চব্বিশ সালে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক পুলিশ অফিসার সংখ্যালঘু এবং প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিনা উস্কানিতে অসংখ্য সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে হত্যার অভিযোগে মিথ্যা ফৌজদারি অভিযোগে নির্বিচারে কারাগারে আটক রাখা হয়েছে বিশেষ করে সাংবাদিকদের নিয়ন্ত্রহীন মব সহিংসতা এবং ধর্মীয় সহিংসতার প্ররোচনা এই অভিযোগগুলোর জন্য দোষীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আরও অনেকে অনেক অনেক কিছু ছিল যে যে বিষয় আমি বিস্তারিত তুলে ধরেছিলাম আপনাদের সামনে আইসিসিতে ডক্টর ইউনু সরকারের বিরুদ্ধে তারা যে মামলা পরিচালনার উদ্যোগ নিয়েছে তার অংশ বিশেষ হিসেবে এখন বিষয় হচ্ছে যে এতে কি হবে আওয়ামী লীগ তার রাজনৈতিক নিবন্ধন ফিরে পাবে আওয়ামী লীগ কি ওপেন রাজনীতি করার সুযোগ পাবে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবে দেখুন একথা আমি প্রথম থেকেই বলে আসছি যা কিছু হচ্ছে গরম গরম অনেক কিছুই হচ্ছে শেষমেশ আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে হবে আওয়ামী লীগের বিরুদ্ধে যত অভিযোগ থাক যতই অভিযোগ থাক না কেন অবশ্যই অভিযোগ তো রয়েছেই নিঃসন্দেহে আমরা এটুকু বলতে পারি এবং সেই সব অভিযোগের বিষয়ে যে মামলাগুলো এরই মধ্যে পরিচালিত হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেগুলো তো সেগুলোতে নিয়েও এর মধ্যে প্রশ্ন উঠেছে মানে অতিমাত্রায় শাস্তি নিশ্চয়তার বিধান করতে গিয়ে একেবারে হওয়া জরোল বাতিয়ে দিয়েছে সরকারের পক্ষ থেকে যারা এই বিষয়গুলো তদারকি করছে সেগুলো অতএব সেই মামলাগুলো নিয়েও কিন্তু অনেক বড় প্রশ্ন আন্তর্জাতিক মহলে ইতিমধ্যে উঠতে শুরু করেছে আগামীতে বা ভবিষ্যতে আরও বেশি করে উঠবে এই যেমন ধরুন আমি সাবেক মেজর জেনারেল জিয়াউল হাসানের কথা বলি তার সম্বন্ধে প্রসিকিউটর মানে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তিনি এমন কথা উল্লেখ করেছেন যে তিনি এক হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছেন এগুলো হয়েছে কি এগুলো আসলে অতিমাত্রায় বাড়াবাড়ি তার বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ থাকতে পারে কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ কিংবা গ্রহণযোগ্য কোনো অভিযোগ তো দাঁড় করাতে হবে বিচার করতে গেলে একটা মানুষ সেনাবাহিনীতে চাকরি করছেন মেজর জেনারেল পদে হতে পারে তিনি আরও কয়েক বছর আগে থেকে হত্যাকাণ্ড শুরু করেছেন যদি আমরা চিফ প্রসিকিউটরের কথা ধরে নেই কিন্তু এক হাজার মানুষকে হত্যা করা এটা কি আধু সম্ভব একজন মানুষের পক্ষে এটা কিভাবে সম্ভব এ ধরনের অভিযোগও আনা হচ্ছে এবং আমরা তো দেখতে পাচ্ছি যে যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যা শিকার অনেকে আবার জীবিত ফিরে এসেছেন ফিরে আসছেন ইন ফিউচার হয়তো আরও অনেকে ফিরে আসবেন সুতরাং এ মামলাগুলোর ভবিষ্যৎ কি আমরা জানি না এখন তড়িঘড়ি করে যে মামলাগুলো পরিচালনা করা হচ্ছে নিষ্পত্তি করা হবে এ বছরের মধ্যে অনেকগুলো হয়তো শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কোনো মামলায় রায় দিয়ে দেওয়া হবে ইচ্ছা করলে তো এক সপ্তাহের মধ্যে রায় দিয়ে দেওয়া যায় তাই না ইচ্ছা করলে এক মাসের মধ্যে রায় দিয়ে দেওয়া যায় কিন্তু তাতে লাভটা কি সেগুলোকে কার্যকরী মানে কার্যকর করা যাবে নিজেরাই নিজেদেরকে বিতর্কিত করছে যে ধরনের তথ্য উপাত্ত বিচারের জন্য তাদের হাতে ছিল হয়তো অনেক কিছুই সুষ্ঠুভাবে করা যেত কিন্তু শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা থেকে যা কিছু হচ্ছে এবং তার অংশের ভিত্তিতে ডাউটি স্ট্রিট চেম্বার যে জাতিসংঘে একটি আবেদন করলো এটাই কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং বিশ্বের ওয়াকিবহাল বা সচেতন মানুষ জানে যে ডাউটি স্ট্রিট চেম্বারের ভার ভারিক কতটা তাদের ওজন কতটা তারা কোন কোন বিষয়ে মুখ করে এটা খুব ভালোভাবে জানার কথা যারা কম বেশি খোঁজখবর রাখেন এখন দেখা যাক কি হয় আসলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ